বন্ধুরা, আমরা সবাই জানি মানব জীবনে ভালোবাসা, সম্পর্ক আর কাছের মানুষের উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সমাজে একটা ভুল ধারণা খুব প্রচলিত, বিশেষ করে নারীদের নিয়ে। অনেকে ভাবে নারীদের জীবনে ভালোবাসা মানে শুধু শারীরিক সম্পর্ক, কিন্তু সত্যিটা সম্পূর্ণ আলাদা। নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না। তাদের হৃদয়ের ভেতরে এমন কিছু চাহিদা আছে যা শারীরিক সুখের থেকেও হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় আমরা জানব নারীরা আসলে যৌন মিলনের চেয়েও কোন জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার ১, মানসিক নিরাপত্তা। নারীদের কাছে সবচেয়ে বড় চাওয়া হলো নিরাপত্তা। শুধু বাহ্যিক বা আর্থিক নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তা। যখন একজন পুরুষ তার নারীকে বলে, আমি আছি, তুমি ভয় পেও না, তখন সে কথাটি তাকে শারীরিক আনন্দের থেকেও গভীর সুখ দেয়। যৌনমিলন কয়েক মিনিটের আনন্দ দিতে পারে, কিন্তু মানসিক নিরাপত্তা দেয় আজীবনের শান্তি। নাম্বার ২, শ্রদ্ধা। নারীরা সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে শ্রদ্ধা। তাকে অবহেলা নয়, সম্মান করা, এটি সবচেয়ে বড় উপহার। সমাজ, পরিবার কিংবা বন্ধুদের সামনে যদি পুরুষ তার স্ত্রীকে শ্রদ্ধা করে, তাকে সম্মান, মর্যাদা দেয়, সে অনুভূতি নারীর কাছে অমূল্য। যে নারীরা শ্রদ্ধা পায় তাদের চোখে স্বপ্ন ভরে ওঠে আর হৃদয়ের জন্ম নেয় নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার ৩, সময় দেওয়া। আজকের ব্যস্ত দুনিয়ায় একটা জিনিস খুবই দুর্প্রাপ্য, সময়। নারীরা সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন তার প্রিয় মানুষটা তার জন্য সময় দিতে পারে না। যৌনতা হয়তো একটি মুহূর্তের সুখ, কিন্তু পাশে বসে ২ কাপ চা খাওয়া, মনের কথা শোনা, একসাথে হাঁটা, এসবের আনন্দ নারী অনেক বেশি উপভোগ মনে করেন। যে নারী আপনার সাথে ঘন্টার পর ঘন্টা শুধু কথা বলে হাসতে পারে, সেই আপনাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসে। নাম্বার ৪, আবেগিক সংযোগ, ইমোশনাল কানেকশন। নারীদের কাছে ভালোবাসা মানে হলো আবেগ। যখন পুরুষ সত্যি মনের কথা শোনে, তার কষ্ট বোঝার চেষ্টা করে, তখন নারীর মনে এক অদ্ভুত শান্তি জন্ম নেয়। একটি ছোট্ট আলিঙ্গন, একটি আন্তরিক কথা, এগুলো নারীর কাছে অমূল্য। নারীরা চায় তার মনের মানুষ যেন শুধু শরীর নয়, তার আত্মাকেও স্পর্শ করে। নাম্বার ৫, প্রশংসা ও স্বীকৃতি। নারীর মনে একটি শিশু লুকিয়ে থাকে যে ভালোবাসা আর প্রশংসা বাঁচে। তোমাকে আজ দারুণ লাগছে, তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, তুমি অসাধারণ মা। এই কথাগুলো নারীর কাছে যৌনমিলনের থেকেও অনেক বড় উপহার, কারণ প্রশংসা নারীর আত্মবিশ্বাস বাড়ায়, তাকে আরও শক্তিশালী করে তোলে। নাম্বার ৬, বিশ্বস্ততা। নারীরা সবচেয়ে বেশি পছন্দ করে একজন বিশ্বস্ত মানুষ। যে মানুষ প্রতারণা করে, মিথ্যা বলে বা অন্যজনকে জড়ায়, তার প্রতি নারীর ভালোবাসা ধীরে ধীরে ভেঙে যায়। কিন্তু একজন বিশ্বস্ত পুরুষ নারীর কাছে আশ্রয় হয়ে ওঠে। শারীরিক সম্পর্ক যতই বড় হোক না কেন, বিশ্বস্ততা ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। নাম্বার 7, ছোট ছোট যত্ন। নারীর কাছে সুখ মানে বড় বড় উপহার নয়, বরং ছোট ছোট যত্ন। অসুস্থ হলে পানি এগিয়ে দেওয়া, খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করা, ঘুমানোর আগে তার চুলে হাত রাখা, এসব ছোট ছোট কাজের ভিতরেই লুকিয়ে আছে নারীর আসল আনন্দ। নাম্বার 8, ভালোবাসার ভাষা। নারীরা ভালোবাসার ভাষা শুনতে পছন্দ করে। একজন পুরুষ যদি প্রতিদিন একটু করে বলে আমি তোমাকে ভালোবাসি, সেটা তার জীবনের সবচেয়ে বড় সুখ। শুধু যৌনমিলন দিয়ে ভালোবাসা প্রমাণ হয় না, ভালোবাসা প্রমাণ হয় কথায়, আচরণে, যত্নে। নাম্বার 9, সমান অংশীদারিত্ব। নারী সব কিছুর চেয়ে বেশি খুশি হয় যখন তাকে জীবনসঙ্গী হিসাবে সমান অংশীদার ধরা হয়। সংসারের সিদ্ধান্তে তার মতামত নেওয়া, তার স্বপ্নকে সমর্থন করা, তাকে নিজের চেয়ে কম নয় সমান ভাবা, এগুলো নারীকে শারীরিক সুখের থেকে অনেক বেশি আনন্দ দেয়। নাম্বার 10, নিঃশর্ত ভালোবাসা। শেষমেশ নারীর সবচেয়ে বড় চাওয়া হলো নিঃশর্ত ভালোবাসা। কোনো নারী শর্ত ছাড়া কোনো লাভের জন্য নয়, বরং সত্যি ভালোবেসে পাশে থাকা। একজন পুরুষ যদি শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, তাহলে সে নারী বোঝে এটাই জীবনের সবচেয়ে বড় সুখ। বন্ধুরা, নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না, তারা ভালোবাসে সে মানুষকে যে তাকে শ্রদ্ধা করে, গুরুত্ব দেয়, মানসিক নিরাপত্তা দেয়। যৌনতা হয়তো শরীরকে এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা, যত্ন আর বিশ্বস্ততা নারীর আত্মাকে সারা জীবন আনন্দে ভরিয়ে রাখে। তাই আসল ভালোবাসা হলো নারীকে মানুষ হিসাবে সম্মান করা, তাকে সময় দেওয়া, তার পাশে থাকা। মনে রাখবেন, একজন নারী আপনার সাথে মিলনে নয়, বরং আপনার ভালোবাসায় বাঁচতে চায়। এই ছিল আজকের মোটিভেশনাল বার্তা। যদি ভালো লাগে তবে আপনার কাছের মানুষকে আজই সময় দিন, যত্ন নিন আর তাকে বুঝিয়ে দিন সে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, জীবনের প্রতিটি ধাপে নারী ও পুরুষের মধ্যে সম্পর্কের রং, আকাঙ্ক্ষা এবং চাহিদা পরিবর্তিত হয়। অনেকে মনে করেন বয়স বাড়লে একজন নারীর যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছে নষ্ট হয়ে যায়, কিন্তু সত্যি কথা হলো শরীর বয়সের সঙ্গে বদলালেও মন আর আবেগ অনেক সময় আরও গভীর হয়ে ওঠে। বিশেষ করে বয়স্ক মহিলাদের মধ্যে যখন ভালোবাসা, সঙ্গ বা অন্তরঙ্গ প্রয়োজন জাগে, তখন সেটা সূক্ষ্মণীয় কিছু লক্ষণের মাধ্যমে প্রকাশ পায়। আজ আমরা কথা বলবো বয়স্ক মহিলাদের সেক্স উঠলে তিনটি লক্ষণ কিভাবে বোঝা যায় এবং সেই বিষয়টা আমাদের জীবনে কেমন মোটিভেশন দেয়। প্রথম লক্ষণ, আচরণ, আবেগ প্রবণতা ও খুঁটিনাটি যত্ন। বয়স্ক কোনো নারী যখন মানসিকভাবে গভীর টান অনুভব করেন, তখন তার আবেগ বাড়াতে থাকে। তিনি হঠাৎ করে ছোট ছোট বিষয়ে খেয়াল করতে শুরু করেন। যাকে ভালো লাগে তার জন্য অকারণ খোঁজখবর নেওয়া, অতিরিক্ত যত্নশীল হওয়া শুরু করবেন। কথাবার্তায় লুকানো মায়া ও টান পাওয়া যাবে। এই আবেগ প্রবণতা আসলে শারীরিক আকাঙ্ক্ষারই একটি প্রকাশ, কারণ বয়স বাড়লেও ভালোবাসার সম্পর্কের চাহিদা থেকে যায়। যেসব পুরুষরা ভাবেন নারী একবার বয়স পেরোলেই সব শেষ, তারা ভুল করেন। বরং এ সময় নারীরাও আরও সংবেদনশীল হয়ে পড়েন। আর যাদের মনের চাহিদা হয় সত্যিকারের ভালোবাসার সম্মান, আমাদের শেখা উচিত কাউকে বয়স দিয়ে বিচার না করে তার ভেতরের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। সত্যিকারের ভালোবাসা কখনো বয়সের গুণিতে মানে না। দ্বিতীয় লক্ষণ, অতিরিক্ত সান্নিধ্যের চেষ্টা। যখন কোনো বয়স্ক নারী অন্তরের টান অনুভব করেন, তখন তিনি চেষ্টা করেন কাছাকাছি আসার। কথায় কথায় আপনার পাশে বসতে চাইবেন, আপনার সাথে সময় কাটানোর অজুহাত খুঁজবেন। অনেক সময় অকারণ হাসি, হালকা ছোঁয়া কিংবা চোখে চোখ রাখার মধ্য দিয়ে নিজের আকর্ষণ প্রকাশ করবে। এগুলোকে সরাসরি কামনা ভাবা ঠিক নয়, এগুলো হলো তার মনের ভেতরে জমে থাকা ভালোবাসা ও চাহিদার বহিঃপ্রকাশ। আমাদের বোঝা উচিত মানুষের জীবনে স্পর্শ, সান্নিধ্য আর আদর অতি জরুরি। বয়স যাই হোক না কেন, কেউ যদি কাছে আসতে চায় সেটা তার ভালোবাসার প্রমাণ। তাই এই বিষয়গুলোকে সম্মান করা উচিত, উপহাস করা নয়। তৃতীয় লক্ষণ, গোপনীয় কথাবার্তা ও অনুভূতির শেয়ার। যখন একজন বয়স্ক নারী অন্তরে যৌন আকাঙ্ক্ষা জাগে, তখন তিনি হঠাৎ করেই এমন কিছু ব্যক্তিগত বা গোপন কথা শেয়ার করতে শুরু করেন যা সাধারণত কার সঙ্গে বলেন না। তার একাকিত্বের কষ্টের কথা বলবেন, জীবনের অপূর্ণতার কথা শেয়ার করবেন। অনেক সময় তার অন্তরের টান বা অভাব ইঙ্গিত করে দিবেন এমনভাবে যা বোঝা যায় তার ভেতরে আরও গভীর চাহিদা লুকিয়ে আছে। এখানে আমাদের বোঝা উচিত মানুষের অন্তরের গোপন কথা আসলে তার দুর্বলতা নয়, বরং তার বিশ্বাসের প্রতিফলন। যদি কেউ আপনাকে জীবনের অন্তরের কথা শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে ভরসা করে। বয়স্ক মহিলাদের সেক্স উঠলে বা আবেগ জাগলে তিনটি স্পষ্ট লক্ষণ দেখা যায়। নাম্বার 1, অকারণ আবেগপ্রবণতা ও যত্নশীলতা। নাম্বার 2, সান্নিধ্যের প্রতি আকর্ষণ। নাম্বার 3, গোপন কথা ও অনুভূতি শেয়ার করা। এই বিষয়গুলো থেকে আমাদের যে শিক্ষা নিতে হবে তা হলো ভালোবাসা, আকাঙ্ক্ষা, আবেগ কোনো বয়সের মধ্যে আটকে থাকে না। বয়স বাড়লে ভালোবাসা আরও গভীর হয়। শরীর হয়তো দুর্বল হয়, কিন্তু মন তখন আরও টান খোঁজে। একজন নারী হোক বা পুরুষ, বয়স যাই হোক না কেন, তার অনুভূতিকে সম্মান করা আমাদের দায়িত্ব। বন্ধুরা, আমরা যদি সমাজে সত্যিকারের ভালোবাসা মানে শিখতে চাই, তবে আমাদের আগে বয়সের বেড়াজাল থেকে আবেগকে উপলব্ধি করতে হবে।
জীবনে বয়স বাড়লে সম্পর্কের গভীরতা কমে না, বরং বেড়ে যায়। নারীর আকাঙ্ক্ষাকে কখনো লজ্জা বা উপহাসের চোখে দেখা উচিত নয়, বরং এটাকে দেখা উচিত জীবনের এক প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে। যদি আমরা বয়সকে উপেক্ষা করে সত্যিকারের ভালোবাসা দিতে পারি, তবে সম্পর্ক শুধু সুখের হবে না, বরং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুন্দর হয়ে থাকবে। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা। যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী। কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপজ। পরবর্তী মানসিকতা। মনোপজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়।
তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না। রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শোনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার ১, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার ২, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার ৩, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার ৪, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার ৫, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার ৬, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানেই পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না।
আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ আপনি যদি সত্যিকারের একজন পুরুষ হয়ে থাকেন, তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি শুধু নিজের তৃপ্তি খুঁজে পেয়েছেন, নাকি যাকে ভালোবাসেন তার ভেতরে শান্তিটা খুঁজে এনেছেন? সহবাস, মিলন, এই শব্দগুলো কেবল দেহের ছোঁয়ার গল্প নয়, বরং একজন নারীর অন্তরের গভীর স্পর্শের যাত্রা। এই ভিডিওটা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, তবে আপনি শিখবেন নারীর সত্যিকারের তৃপ্তির মানে। আর যদি একজন নারী হয়ে থাকেন, তবে বুঝবেন আপনার অনুভূতি কতটা মূল্যবান। প্রথম উপায়, মন স্পর্শ না করলে দেহ স্পর্শ বৃথা। মেয়েরা সহবাসে তৃপ্তি পায় তখনই যখন তারা অনুভব করে যে সঙ্গীটি শুধুমাত্র তার শরীর নয়, বরং তার আত্মাকে ছুঁয়েছে। একজন নারীর জন্য ইমোশনাল কানেকশন হলো সে মূল চাবিকাঠি, যা তাকে মিলনের সত্যিকারই অর্থে রিল্যাক্স ও রেসপন্সিভ করে তোলে। অনেক পুরুষ ভুলে যায়, নারীর মন না জিতলে তার শরীর কখনো পূর্ণভাবে সাড়া দেয় না। আপনার কথায়, স্পর্শে, চোখের দৃষ্টিতে যদি ভালোবাসা ও সম্মান না থাকে, তবে আপনি কেবল একটি অনুশীলন করেছেন, প্রেম নয়। সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুজন মানুষ একে অপরের আত্মাকে ছুঁতে শিখে, শুধুমাত্র শরীর নয়। দ্বিতীয় উপায়, প্রথমে তাকে ভালোবাসুন, পরে মিলন করুন। নারীদের শরীর এক বিশেষ ছন্দে চলে, তারা একসাথে শারীরিক এবং মানসিক আনন্দ খোঁজে। যখন একজন পুরুষ সহবাসের আগে নারীর প্রতি তার যত্ন, ভালোবাসা এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে, তখন সে নারী মিলনের সময় নিজেকে পুরোপুরি সঁপে দিতে পারে। এটি শুধু ফরপ্লে নয়, এটি একটি ধৈর্যশীল আবেগের প্রস্তুতি। ফুলের মতো খুলে যাওয়া একজন নারীর শরীরে রহস্য তার মনের প্রশান্তি ফল। আপনি যদি তাকে আগে বিশ্বাস, নিরাপত্তা, ভালোবাসা দেন, তাহলে মিলন হবে শান্তি নদীর মতো, না গর্জন, না বিক্ষোভ, শুধু প্রবাহ। একজন স্বামী প্রতিদিন স্ত্রীকে ছোট ছোটভাবে ছুঁয়ে বলে, তোমাকে ছাড়া আমি পূর্ণ নই। এই কথাগুলো এক নারীর হৃদয় যৌনতার থেকে অনেক বড় এক রোমাঞ্চ সৃষ্টি করে। তৃতীয় উপায়, সহবাসের নেতৃত্ব নয়, আংশীয় দায়িত্ব দিন। অনেক পুরুষ ভাবেন সহবাস মানে নিজের দেহগত চাহিদা মেটানো, কিন্তু নারীর মন বলে, আমিও এখনো কিছু চাই, শুধু দিচ্ছি না, পেতে চাই। একজন নারীর শরীরে প্রতিটি অংশ, প্রতিটি অনুভূতি ধৈর্য চায়, বোঝাপড়া চায়। সহবাস এমন একটি যাত্রা যেখানে পুরুষ যদি নারীর প্রতিক্রিয়া বোঝে, তার সঙ্গে তাল মিলিয়ে চলে, তবে নারীর তৃপ্তি চরমে পৌঁছায়। তাকে জিজ্ঞাসা করুন, বুঝুন কিসে সে আরাম বোধ করে, আর আপনি সেই জায়গায় সঙ্গী হন, নিদর্শক নয়। একজন নেতা তখনই সেরা হয় যখন সে নেতৃত্ব না দিয়ে অংশীদার হতে শেখে। সম্পর্কেও তাই। নারীর দৃষ্টিকোণ থেকে কিছু কথা। সহবাস তখনই আনন্দের হয় যখন আমি অনুভব করি সে আমাকে ভালোবাসে, কেবল উপভোগ করতে চায় না। আমার শরীরের প্রতিটি অংশে যদি সে সম্মান আর মমতা দেয়, তবে আমি নিজেকে হারিয়ে দিতে পারি নির্দ্বিধায়। শুধু যন্ত্রের মতো চলা নয়, প্রতিটি মুহূর্তে একে অপরের চোখে চোখ রাখা, এটাই তৃপ্তি। নারীর শরীর একটি ফুল যা জোর করে নয়, ভালোবেসে ফুটানো যায়। আপনি যদি সত্যিকারের পুরুষ হতে চান, তবে তার আত্মা ছুঁতে শিখুন, তাহলে সে আপনার হবে দেহে মনে চিরকালের মতো। সহবাস একখানা দায়িত্ব, প্রেম সম্মান। নারী যখন তৃপ্তি হয় তখন সে শুধু সুখ দেয় না, সে জীবনের শক্তি হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনি কি মনে করেন নারীর আসল তৃপ্তি কিভাবে পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই পৃথিবীতে আপনার স্বপ্নকে আপনার মতো কেউ বুঝবে না। আপনার কষ্ট, আপনার যুদ্ধ, আপনার নিঃসঙ্গতা, এগুলো শুধুই আপনার। তাই একলা চলতে শিখুন, কারণ একদিন সে পথই আপনাকে সফলতার দরজায় নিয়ে যাবে, যেখানে পৌঁছতে কেউ সঙ্গী হবে না, শুধু আপনিই থাকবেন। আপনি জয় করবেন, কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে বড় শক্তি। একলা চলার শক্তি ও প্রেরণার গল্প। নাম্বার 1, একলা পথ চলার মানে দুর্বলতা নয়, বরং এটা সাহসের নাম। একলা পথ চলা কঠিন, সন্দেহ নেই, কিন্তু একলাই শেখায় কিভাবে জীবনকে বোঝা যায়। জীবনের সবচেয়ে বড় পাঠগুলো আমরা একাই শিখি। চিন্তা করে দেখুন, যখন কেউ পাশে ছিল না তখন আপনি লড়েছেন, তখন আপনি বেঁচে ছিলেন, বড় হচ্ছিলেন, আপনি নিজের পায়ে দাঁড়িয়েছেন, একলাই হেঁটেছেন। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন, তাহলে কারোর সঙ্গ না পেলেও আপনার মনোবল নষ্ট হবে না। যতই একা লাগুক, নিজের ভিতরে আলোই একদিন আপনাকে পথ দেখাবে। নাম্বার 2, যারা একা লড়ে তারাই ইতিহাস গড়ে। আপনার জীবন যুদ্ধে যদি কেউ সাথ না দেয়, তাহলে সেটাকে দুর্ভাগ্য ভেবে ভেঙে পড়বেন না, কারণ ইতিহাস সাক্ষী অলিভার গোল্ডস্মিথ, হলেন কিলার, স্টিভ জবস, কালাম সাহেব নিজেও একা লড়েছেন জীবনের এক একটা পর্যায়ে। কালাম যখন পেপার বিক্রি করতেন ছোটবেলায়, তখন কেউ ভাবতেও পারেনি তিনি একদিন ভারতের রাষ্ট্রপতি হবেন। কিন্তু তার চোখে স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন বাস্তব করতে তিনি কাউকে দোষ দেননি, অপেক্ষাও করেননি, শুধু একলা লড়ে গেছেন। নাম্বার 3, একাকিত্ব মানে শান্তি। সুযোগ নিজের সঙ্গে কথা বলার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমরা একাকী অনুভব করি। ভোরের আলো, সন্ধ্যার ছায়া, আকাশের তারা, এরা তো আমাদের সঙ্গ দেয় না, তবুও তারা আমাদের মন ভালো করে দেয়। একাকিত্ব আসলে আপনাকে শেখায় আপনি কে। কখনো একা বসে নিজের ভেতরটা দেখেছেন? কত প্রশ্ন, কত অনুভব, যা আপনি ব্যস্ততার ভিড়ে কখনো খেয়াল করেন না।